তো ব্যাপারটা হচ্ছে এক জায়গাতে আসতে কতটা বোরিং লাগে, কিন্তু আমার অক্সিজেন হচ্ছে যে আমার অক্সিজেন, মানে আমি অ্যাকচুয়ালি অক্সিজেন পেয়ে গেছি।
আর মেন অক্সিজেন হচ্ছে এটা।
না না দুটো পরপর।
একদম একদম, আমি তো আছি।
এ একটা কথা আছে না হিন্দিতে যে একটা ফুল দুটো মালি, তো এই যে আমি ফুল এদের দুটো মালি আমার,
আহা,
হাম দোনো বহনে।
মানে মেয়েরা দো দো বিবি।
না না
যাই হোক, পায়ের সঙ্গে অনেকদিন পর দেখা হয়েছে, বুঝতে পারছো আনন্দটা কেমন হবে, কীভাবে করতে হবে সেটা এখন বেছে নিতে হবে। তো সব কিছু প্রথমে বললাম সময়, সময় না পেলে কিছু হয় না। তো আজকে আমরা এসেছি হচ্ছে আমাদের যে গ্রামের জঙ্গল, অ্যাকচুয়ালি আমবাগান, সেই আমবাগানে এসেছি আমরা বর্তমানে। তো দেখছো এ বন্ধন তোর প্যার কা বন্ধ, যতই আমার ভাই বোন থাকি গার্লফ্রেন্ড, যাই না পায়েলের ওই পারে কে আছে, মানে কে আছে ও কি ভাববে, কিন্তু যাই হোক আমার গার্লফ্রেন্ড বলে কথা, তো হবে এরকম চলতে থাকবে।
ভাই বোন,
তারপরে কার কপালে কি জুটবে কে জানে না, দেখালো আমার কপালে জুটলো কোনো গ্যারান্টি নেই,
হ্যাঁ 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 হ্যাঁ। আর এর কি হবে?
ওটা ছেড়ে দেবো ডিভোর্স। একটা কথা একটা একটা কথা যে তিন তালাক, তো তিন তালাক মেরে দেবো এখন পায়েলের জন্য। I love you Payel.
Love you too.
I love you Nimai.
Nimai, ও এখানে ধাক্কা দিল নিমাইকে I love you বলে। যাই হোক ওটা মেনে নিতে হবে, কারণ আমি চাইছি না, আমারও সতীন তৈরি হয়ে গেছে নিমাই, তো আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি। এখন পায়েল ডার্লিং অ্যাকসেপ্ট করবে কিনা বলতেছি, কিন্তু আমার আমি অ্যাকসেপ্ট করেছি ওর নিমাই ডার্লিং। তো তো good morning guys, welcome back to my new other blog. তো আমি সুজয় সরকার, আমার চ্যানেল তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সব ভালো আছো। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ আমি এখন বাড়ির পেছনে আছি, কারণ বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছি। বুঝতে পারছো আজকে এখান থেকে যাবো সরাসরি মিল্কি, কারণ বুঝতে আমার আজকে দাদার মেয়ের মুখে ভাত, মানে হচ্ছে অন্নপ্রাশন আজকে পুচকির। তো আমরা খুব বুঝতে পারছি ওখানে গিয়ে আজকে সমস্ত এনজয় করবো। তো আমি এখন দেখতে পাচ্ছি আমার বাড়ির রাস্তা, আর পেছনটাও ভালো করে দেখতে পাচ্ছি জঙ্গলে জঙ্গল। তো ওই জঙ্গলে কিছু মঙ্গল হয় বুঝতেই পারছো। তো এখান থেকে সোজা বেরিয়ে যাচ্ছি আমরা। তো যাই পুচকির আজকে গিয়ে আজকে মুখে ভাত আছে অন্নপ্রাশন, সে আজকে খুবই উৎসুক। তো আমরা ফাইনালি এখন রাস্তায় ফাইনালি আমরা রাস্তায় চলে এসেছি। তো আমরা রাস্তা থেকে সোজা এখন যাবো হচ্ছে বামুলা মোড়। বামুলা মোড় থেকে আমরা এখন গাড়ি ধরবো। তো গাড়ি ধরে সরাসরি আমরা মালদা উদ্দেশ্যে রওনা দেবো। তো তারপর বুঝতে পারছো এখান থেকে বাস চেঞ্জ করবো, তারপর আমরা মিল্কি উদ্দেশ্যে যাবো। তো আমরা এখন ফাইনালি বাসে উঠে পড়েছি। ফাইনালি আমরা বাসে উঠে পড়লাম গাইস।
দাদা
তো এই দাদা দিয়েছে আমাদেরকে চকলেট পার্ক, এটা খেতে খেতে যাবো, যে এনার্জি যেন বাড়ে আমাদের।
এটা কেক আছে, ওটা কি পুজো দেখাচ্ছে?
তো দেখতে পাচ্ছ ওদিকে সৌম, ওই সাইডে দেখো ওই সাইডে সোমো আছে আর পুচকি আছে, আমি এই সাইডে অনিমা আছে। তো এখন এখান থেকে সোজা আমরা মালদা উদ্দেশ্যে রওনা দেবো। মালদা থেকে উঠে নিয়ে সোজা আমরা এখান থেকে মালদা থেকে বাস দেবো সোজা বসে মিল্কির উদ্দেশ্যে। ওইখানে যে আজকে অনুষ্ঠান আছে সেখানে আমরা ওখানে জয়েন হবো, ওইখানে অনুষ্ঠান করে এনজয় করে তারপর আমরা বেরিয়ে পড়বো। মাঝে যদি পাই আমরা একটা রিলস তৈরি করবো, রিলস তৈরি করে তো দেখো, সাথে থাকো, ভালো লাগবে অবশ্যই। আর সানডে মানে বুঝতে পারছো, full to enjoy, তো Galaxy enjoy, this is Galaxy enjoy. তো চলো যাই মালদা, মালদা থেকে তারপরে এনজয়।
আমরা বাসে চেপে সোজা চলে এসেছে হচ্ছে আমাদের গাছ হচ্ছে মেন টোল। তো টোল আমরা এখন টোল ক্রস করছি। তো টোল ক্রস করে আমরা সোজা চলে যাবো মালদা। তো এখন টোল টাকা পে করছে, তারপরে আমরা তো আমরা এখন ফাইনালি মালদা চলে এসেছি। এখন মালদা রথবাড়িতে দেখতে পাচ্ছ আমরা এখন এই রথবাড়িতে সোজা আমরা ওই ক্যানেলের ক্যানেলের নিচ দিয়ে সোজা বেরিয়ে পড়বো হচ্ছে আমরা অন্য বাসের উদ্দেশ্যে, মানে ওখানে এখন বাস ধরবো, যেহেতু ওখান থেকে আমাদের সরাসরি মিল্কি যেতে হবে, বুঝতেই পারছো। তো আমরা এখন ক্যানেল দিয়ে হাঁটছি, সোমো আমার সোমো আমার চা হাঁটছে, যেহেতু ক্যামেরাটা আমি করছি, অনিমা আছে আর পুচকি আছে। তো
গাইস আমরা চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি অনেক দূরে চলে যাচ্ছি। আমরা যাচ্ছি না মিল্কি, মিল্কি মানে বুঝতেই পারছো কি মিল্কি। সোমো দেখছো পুরো হচ্ছে হয়ে গেছে, পুরো বলে গেছে সোমো। ঘুম থেকে উঠতে এসে সকাল সকাল খুব কষ্টে ঘুম থেকে উঠালাম, আবার বলছে বাপি সকাল সাতটা থেকে উঠবো। তো এখন এই মুহূর্তে আমরা সোজাসুজি তো ফাইনালি আমরা গাইস মিল্কি চলে এসেছি, মানে আমাদের যে মেন ডেস্টিনেশন সেখানে চলে এসেছি আমরা। সেখান থেকে এবার আমাদের পদযাত্রা করতে করতে আমরা যাবো হচ্ছে আমাদের মেন যে আমাদের আমার মামার বাড়ি। তো ওইখান থেকে আমরা সোজা কী করছি তোমরা দেখতে পাবো। তো দেখতে পাচ্ছ আমরা মনের মধ্যে নেমে পড়েছি আমরা পুরো ফ্যামিলি।
ফাইনালি মিল্কি নেমে গেছি। মিল্কি নেমে যে আমার যে বাইরে যে কালী আছে সেই কালীমাকে প্রণাম করে আমরা সোজা
আমরা এখন বর্তমানে পদযাত্রা করতে করতে যাচ্ছি হচ্ছে আফ্রিকার জঙ্গলের দিকে। এখন ওইখান থেকে আমরা মেন জায়গায় পৌঁছাবো। তো চলো, আর আমাদের মেন এখন ক্যামেরাম্যান, ক্যামেরা হচ্ছে গার্ল হচ্ছে পুচকি, পুচকিকে দেখো। আর আমরা এখন নেমে পড়েছি হচ্ছে, এটা হচ্ছে ফাটার বিল, যে গত হচ্ছে ফাটার বিল। তো গাইস ফাটার বিল এসেছি। তো এখন মেন আমাদের যে পথ, এই পথ যদি না শেষ হয় কেমন হতো। চলো আমরা সব দিকে রওনা দিই। তো গাইস সেই একই জায়গায় এক প্লেস চলে এসেছি আমরা, মিল্কি শোভনগর মাদিয়া, জানি না এক নম্বর মাদিয়া নাম। তো চলো যাই। মনে করছি আচ্ছা আমরা চলে এসেছি, চলে এসে দেখছি যে বাড়িতে পুরো বেলুনে সাজা, একদম লোকারণ্য, বুঝতে পারছো লোকে ভর্তি এত, দেখতে পাচ্ছ আমরা ভিতরে ঢুকছি, প্রবেশ করছি, আর এত সুন্দর সাজানো বাড়ি, বুঝতেই পারছো মানে অনুষ্ঠান বাড়ি কাকে বলে যে, আর লোকে ভর্তি। তো ওইখানে যে দেখতে পাচ্ছ হলুদ সাদা বেলুনের মাঝে আমার পুচকি বসবে। তো এখন পুচকি আর এ আমরা বুঝতে পারছো দাদার সব বন্ধু বান্ধব চলে এসেছে দাদার সঙ্গে ছবি করতে, যেহেতু দাদার সমস্ত কলিগ হয়, যেহেতু দাদার সাথে চাকরি করে ওরা, দাদার কলিগ। আর আমার এই যে এটা হচ্ছে আমার মাসি, তো মাসি তো মাসি আমার সত্যি এতটা এক্সাইটেড, মানে কি বলবো তোমার, যেটা বলার কথা না, তো ছবি তুলতে, তো মাসিকে নিয়ে আজকে ছবি তুলতে বসে গেছি। তো এখন এই যে আমার পুচকি, এখন আমার পুচকিকে নিয়ে করছি, এই যে পুচকি আমার দেখতে পাচ্ছ আজকে যার মুখে ভাত, সত্যি দারুণ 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 আমার পুচকি আজকে মুখে ভাত। আজকে পুচকি পাক্কা সাতটা মাস বয়স হলো, পুচকি প্রথম থেকেই খুব ইয়ে ছিল, আগ্রহী ছিল কবে মুখে ভাত হবে, কবে মুখে ভাত। আমরা বলছিলাম যে দিব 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 দিব, তো আজকে ফাইনালি সেই দিনটা চলে এসেছে, আজকে পুচকি মুখে ভাত। তো পুচকে যে দাদার কোলে আছে, পাশে বৌদি আছে দেখতেই পাচ্ছ। তো আমরা পুচকিকে নিয়ে খুব আনন্দ করছি, কারণ পুচকি প্রথম অবস্থায় খুব কান্নাকাটি করছিল, যেটা বুঝতেই পারছো একটা বাচ্চা কান্নাকাটি করে এই গরমের মধ্যে অসহ্য গরম, তো দেখতেই পাচ্ছ খুব এনজয় করছি আমরাও। বৌদি আমার খুব সেজেছে, দাদা আমার পুচকি। তো পুচকিকে আমি দাদার কোল হাত থেকে নিলাম কোলের মধ্যে, এখন পুচকি একটু আমার কোলে, আমিও খুব ইচ্ছা যে পুচকিকে নিয়ে একটা ছবি তুলবো, পাশে দাদাকে রেখে দিয়েছি। তো সবাই তো কেউ ডিস্টার্ব করছে অসুবিধা নাই, যেহেতু ছবি তুলতে হবে আর আনন্দের দিন, বুঝতে পারছো একটা স্মৃতি যদি না রাখি, পাশে বৌদি আমার, ও পুরো সুইট ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি, একদম পুরো বিন্দাস ফ্যামিলি, বুঝতে পারছো আনন্দ ফুর্তি করতে হয় ফ্যামিলি নিয়ে, তো এটাই হচ্ছে লাইফ। তো দেখতে পাচ্ছ এদিকে আমার দিদি সব দাঁড়িয়ে আছে একের পর এক ছবি তোলার জন্য। আমি পুচকিকে নিয়ে আসি, পুচকি দেখছো কত কান্না করতে করতে আমার কোলে আসার মতো পুরো চুপ, মানে নিস্তব্ধ হয়ে গেছে, চুপ হয়ে গেছে পুরো একদম। দেখছো কত কিউট, দেখছো আমার জামা কাপড় বারবার দেখছে, এই দাদার কোলে এখন পুচকি, এই আমি পুরো ফ্যামিলি নিয়ে ছবি তুলছি একের পর এক। তারপর এবার বুঝতে পারছি এবার একটা অধ্যায়, আমার একটা করে একটা করে গার্লফ্রেন্ড আসবে, গার্লফ্রেন্ড এই যে আমার ফার্স্ট গার্লফ্রেন্ড, একটা পর একটা গার্লফ্রেন্ড আসবে, দ্বিতীয় আমার দিদি কাম গার্লফ্রেন্ড, দুটো, যেহেতু এটা আমার বড় গার্লফ্রেন্ড হয়, তো ছবি তুলতে ব্যস্ত আমরা। এই যে আমার পাশে ডিস্টার্ব করছে বৌদি, এই এই যে আমার দ্বিতীয় দিদি কাম গার্লফ্রেন্ড, খুব আমরা আর কি, যেহেতু আমরা খুব ফ্র্যাঙ্কলি ফ্যামিলি, তো তাই একটু আর কি মারতে পছন্দ করি। এটা আমার বড় দিদি, যেহেতু এটা আমার গার্লফ্রেন্ড বলি, যাই হোক দিদি হয় আমার, তো বুঝতে পারছি ফ্যামিলি, তো দেখো ভালো লাগবে। তো আমি জীবনে বড় একটা অন্যায় করে ফেলেছি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে, বা দেখা করতে আসি না কিংবা দেখা করতে পারি না, যাই হোক টাইমের জন্য। তো কী করবো, মানে পাক্কা এক বছর পর দেখা করছি, মিট আপ করছি, মানে অ্যাকচুয়ালি বুঝতেই পারছো সময়ের অভাব, আর সেই সময় বের করে আসতে হয়। আজকে সানডে, মানে বুঝতে পারছো। তো পুরো পুরো ভিডিওটা দেখবা, বুঝতে পারবা যে কী করছি, কত মানে কতটা দূর এসেছি আর কতদিন পর দেখা হয়েছে আমার গার্লফ্রেন্ডের সঙ্গে। তো দেখো আমরা এখন রিলস ভিডিও বানাবো, আর আপাতত ব্লগের সাথে সাথে রিলস ভিডিও তোমরা দেখতে পাবো আমাদের। তো চলো দেখো, অবশ্যই ভালো লাগবে। আমার জন্য কারো ডিভোর্স হোক, কারোর সংসার ভাঙুক, স্যার আমার সংসার তো এমনি ভেঙে গেছে।
বিশ বছর হয়ে গেছে, আর কত?
আমার সংসার এমনি ভেঙে গেছে, আমি চাই না যে আমার দ্বিতীয় ডার্লিং এর সংসার ভাঙবো, আমি কোনো সময় চাই না।
ডার্লিং।
আমাকে বাদ বকে যাচ্ছে, ওটা একদম বাদ দিবা।
না বাদ দেওয়া, কোনো স্ক্রিপ্ট বাদ দেওয়া যাবে না, সব স্ক্রিপ্ট তৈরি করা মাল একদম।
না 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 না, একদম বাদ দিবা ভাই। আমার।
তারপর এখন হচ্ছে ফাইনালি খাওয়া দাওয়ার পালা। তো আমরা খেতে বসবো এখন, দেখতে পাচ্ছ একের পর এত ভিড় লেগে আছে, তো বসতে তো হবে, খেতে তো হবেই। তো যাই হোক খাওয়া দাওয়া করিনি তারপরে, তো যাই হোক খাওয়া দাওয়া এখন কমপ্লিট করবো। তো যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবো না এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব।